এখন আমি একে কি করে বলি? হ্যালো স্যার, কংগ্রাচুলেশন, আপনার রুগী চলতে শুরু করছে।
আরে বাহ, আপনি কি করে জানলেন?
আরে সকাল থেকে খুঁজছি কিন্তু খুঁজেই পাচ্ছি না।
শালা তোকে হেরিকেন ধরাবো, একবার সামনে আয়।
আরে কেউ ওকে খোঁজ তাড়াতাড়ি।
আরে আমি মরেই যাব। আচ্ছা আপনি কি ডক্টর?
না, আমি রুগী, আমার অপারেশন হয়েছে, আমাকে ফল মিষ্টি এনে দেন। আজীব কথা বলে, ডক্টর ড্রেস পরে কি আমি ছেলে ওঠানোর কাজ করি?
ডক্টর জি, আমার শান্তিমতো ঘুম হয় না।
ও আচ্ছা, ওষুধ লিখে দিচ্ছে। হুম।
আরে এটাতে তো বিষ লেখা আছে।
ও আরে আরে ভুল কাগজ লিখে দিচ্ছি, শালা রুগী পড়ে নিচ্ছে। আচ্ছা, আর কোনো অন্য কোনো প্রবলেম নাই তো?
আর কি, চোখে কম দেখি।
ও আচ্ছা, এটা তো চোখের ডক্টর দেখাতে হবে।
আপনি কি অন্ধ?
আরে অন্ধ, আরে আমার মানে চোখের ডক্টর অন্য আছে।
তাহলে তুই কি দেখিস, চোখে তারা?
আরে কি ওকে নিয়ে যাও।
ডক্টর জি, আমি দূরের জিনিস দেখছি না।
তুই দূরের জিনিস সামনে গিয়ে দেখে নে, আমাকে জিজ্ঞাসা করছে।